শিক্ষা বাঁচানোর লক্ষ্যেই পথে নামলো ABTA হুগলি জেলা শাখা। মঙ্গলবার বিকেলেই চুঁচুড়া ঘড়ির মোড় থেকে পদযাত্রা করে হসপিটাল রোড পেরিয়ে পিপুলপতি ডিআই অফিসে এসে
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
তাদের যাত্রা শেষ হয়। সংগঠনের জেলা সম্পাদক প্রিয়রঞ্জন ঘটক তিনি জানান, মার্চের দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি পালন হচ্ছে। পদযাত্রা পিপুলপাতি মোড় হয়ে হুগলির ডিআই অফিসের সামনে বিক্ষোভ সভা ও ডেপুটেশন কর্মসূচি পালন হয়।
আজকের আপনাদের এই কর্মসূচি আহ, কি কারণে, কি বলবেন?
আমাদের এই কর্মসূচি শিক্ষা বাঁচাও, এটা দশ থেকে বারো সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে। মূল উদ্দেশ্য সাধারণের শিক্ষাকে বাঁচাতে হবে। সেই কারণে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সমস্ত জায়গায় রাজ্য জুড়ে এই কর্মসূচি নিয়েছে। আজকে আমাদের জেলায় একই সাথে চারটে মহকুমাতে আমরা এই কর্মসূচি পালন করছি। আমাদের যে সাধারণের শিক্ষা, সেই শিক্ষাকে ভেঙে দেওয়ার সমস্ত প্রচেষ্টা করে যাচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার। আমরা জানি আগামী চোদ্দো তারিখে নবান্ন অভিযান আছে, তার মধ্যে আমাদের এই সাধারণের শিক্ষাকে বাঁচানো একটা দাবি, সেটাকে মাথায় রেখেও আমাদের এই আন্দোলন। আজকে আমরা এখন ঘড়ির মোড় থেকে যাব, আমাদের মিছিল যাবে, সেখানে ডিআইয়ের কাছে আমরা আমাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো জানাবো। ইতিমধ্যে আমরা আরও দুটো মহকুমাতে জানিয়েছি, বিকেল চারটের থেকে শ্রীরামপুর মহকুমাতেও একই কর্মসূচি পালিত হচ্ছে।
আপনার পরিচয়টা?
আমি ABTA এর জেলা সম্পাদক, আমার নাম প্রিয়রঞ্জন ঘটক।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.